সো এইখান থেকে আমাকে হচ্ছে মডেল সিলেক্ট করতে হবে। সিলেক্টে ক্লিক করলাম, ক্লিক করার পর এই জায়গা থেকে মডেল নেম, যেহেতু আমার প্রিন্টার L130, আপনি আরও 5টা প্রিন্টার দেওয়া আছে, যেটা আপনার সেটা সিলেক্ট করে নেবেন। এটা অটো সিলেকশন থাকবে। এখান থেকে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এখান থেকে পার্টিকুলার অ্যাডজাস্টমেন্ট মোডটা আমাকে নিশ্চিত করতে হবে। যেহেতু আমার যেই সমস্যাটা সেটা হচ্ছে ওয়েস্ট ইঙ্ক প্যাড কাউন্টারটা ব্যাপারটা, অর্থাৎ 100% যদি কমপ্লিট হয়ে যায় তাহলে এই সমস্যাটা সাধারণত দেখায়। সো এই জায়গায় এইখান থেকে আমাকে চেকে ক্লিক করলে আমাকে জাস্ট দেখাবে যে আসলে 100% হয়ে গেছে কিনা। সো আমি চেকে জাস্ট ক্লিক করছি। চেকে ক্লিক করার পরে যে দেখাচ্ছে 100% হয়ে গেছে, 6287 পয়েন্টস দেখাচ্ছে। ওকে, জাস্ট এইখান থেকে আমি এটা কি করব, মেইন চেক আউটে ক্লিক করে এখান থেকে ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পরে একটু সময় নিয়ে এটা আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। সো প্রথমত এরকম যদি দেখায় আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার প্রিন্টারের যে পোর্ট কেবলটা রয়েছে সেটা খুলে আর এক